সাহায্য করছে না উপরন্তু এই এই করের টাকা দিয়ে আপনার আমার করের টাকা দিয়ে তারা মন্দির তৈরি করছেন।
একটু দাঁড়িয়েও বাইট দেবো। একটা বাইট করাবো দাঁড়াও।
আমরা একটু দেখছি।
আপনাদের এই বাংলা বাজার যাত্রা।
আজকে আমরা মূলত করছি বাংলা বাঁচাও যাত্রাটা যেটা- যেটা উনত্রিশে নভেম্বর থেকে শুরু হয়েছে, শেষ হবে সতেরোই ডিসেম্বর কামারহাটিতে, কুচবিহার থেকে কামারহাটি।
আস্তে আস্তে আসো।
বাংলাকে বাঁচাতে, বাংলার মানুষকে বাঁচাতে আমাদের এই লড়াই, এই এবং বাংলাকে আবার নতুন করে গড়ে তোলার জন্য আমাদের যে প্রচেষ্টা, সেটাই বাংলা বাঁচাও যাত্রা।
কেন বাংলা বাজাচ্ছেন?
বাংলাকে বাঁচাতে চাই, বাংলার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সংস্কৃতি ভীষণ ভীষণ খারাপ দিকে চলে গেছে। তাকে মানুষগুলোকে বাঁচাতে, পরিযায়ী শ্রমিক, সাধারণ মানুষ, শিশু, মহিলা, তাদের নির্যাতন, তাদের নৈরাজ্যের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই, সেই জন্য বাংলা বাঁচাও।
শিক্ষাকে বেসরকারীকরণের বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা। চলছে চলবে। এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা। চলছে চলবে।